দেখেন, আমার লাগবে আসলে টাকাওয়ালা বটগাছ। কারণ আমি যখন আমার বয়সটা কম ছিল তখন অনেক টাকাওয়ালা বটগাছ পেয়েছি, কিন্তু আমি তো আসলে ওই সময় মনে করছি যে আরও হয়তো ভালো, আরও হয়তো এর থেকেও হয়তো ভালো কিছু পাইতে পারি। তো কিন্তু এখন আমার 40-এর কাছে আমার বয়স, কিন্তু এখন তো আমি ওইরকম আর পাচ্ছি না। অনেক কম বয়সী মেয়েদের বিয়ে বন্ধ করে তাদের সঠিক বয়সে বিয়ে যাতে হয় সেই কাজ করেছি। আর এখন আমি নিজে মনে করেন আমার এই কাজ করতে যে নিজের যে কখন বয়সটা চলে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। এখন যে এখানে আসছি আপনাদের সাথে কথা বলতেছি, এই অবস্থানে থাকার কথা ছিল না আমার। আমার সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা পরিবেশ থাকতো, আমার ছেলে মেয়ে থাকতো। কারণ আমি দেখতে শুনতে তো অনেক সুন্দর ছিলাম আল্লাহর রহমতে, মাশাআল্লাহ দিলে। মানে কি মেয়ে মানুষ কি ছেলে মানুষ, সব হাই লেভেলের লোকজন আমাকে চয়েস করছে, আমাকে বিয়ে করতে চাইছে। ওই সময় আমার বয়সটা অনেক কম, 12, 13, 14, 15 এই সময়, মানে ভালো ভালো জায়গা থেকে বিয়ে। তখন গার্ডিয়ানরা ছোটোর জন্য করে, আর আমি তখন নিজে বুঝতে পারিনি, আমি তো বয়স কম দেখে আমি বুঝতে পারিনি। যদি আমি নিজেই যদি নিজের চেষ্টাটা নিতাম তাহলে আমার আজকে এই দুরবস্থা হতো না। আজকে আমাকে এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই, আমি নিজে অসুস্থ হয়ে যাই মাঝে মধ্যে। আমি মেয়ে গাইনোকোলজিস্ট, ওনার কাছে গেছি, উনি আমাকে ফার্স্টেই দেখেই বলে কি, আপনি তো সব দিকে এত সুন্দর একটা মেয়ে, আপনি কোনো দিকে কম না, এভাবে বলতেছে ডাক্তার। বলে কি, আপনি দেখতে শুনতে কোনো দিকে কম না, কিন্তু আপনি এই কাজ করছেন কেন? মনে হয় অল্প বয়স থেকে আপনি চাকরি বাকরি করেন, ফ্যামিলি দেখাশোনা, যার জন্য করে আপনি আপনার জীবনটা চিন্তা করেননি, আপনি তো এটা ভুল করছেন। কিন্তু এখন আমি রিয়েলাইজ করতেছি যে আসলেই তো আমার তো আজকে এরকম থাকার কথা না। আমি প্রতিনিয়ত যখনই আমি ডিপলি চিন্তা করি, আমি কাঁদতে কাঁদতে আমার মনে হয় আমার জীবনটা চলে গেল, আর আমি এমন নোংরা পরিবেশে থাকতেছি, আমার তো ওই পরিবেশে আমার ফ্যামিলির কেউই থাকে না। আমি আজকে বাধ্যগত আজ কতদিন ধরে এইভাবে পচে মরতেছি, যেখানে সেখানে খারাপ পরিবেশ আমি মানতে পারতেছি না। যদিও আমার মানে অ্যাবিলিটি নাই যে আমি একটু ভালো থাকার বাসস্থানটা সুন্দর পরিবেশে থাকতে পারবো, কিন্তু আমি
আপনার পরিবার আপনাকে বিয়ে দিল না কেন?
ওই সময় ওনারাও এতটা মানে বুঝতে পারেনি নাকি, ওনারাও অনেক কেমন ধরনের যেন, মানে একটু ইয়ে ধরনের আর কি, মানে অত যে মানুষ সচেতন ওই রকম সচেতন বাবা মা না আর কি। যার ফলে মনে করেন আজকে এই অবস্থা। অনেক ভালো জায়গা থেকে কোনো ডিমান্ড লাগতো না, কিছু না, অনেক ভালো জায়গায় ভালো থাকতে পারতাম। প্রত্যেকটা মানুষ এখন পর্যন্ত আমি যেখানে যাই, আমি এখনই যদি আমি গেট আপ টেট আপ চেঞ্জ করি আমার ভালো একটা ইয়ে হয়, কিন্তু আমি নিজেকে সবাই বলে কি আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনি এইভাবে থাকেন কেন? কি পুরুষ মানুষ কি মহিলা মানুষ পর্যন্ত জানেন না, সে ভালো ভালো। আমার এত কষ্ট লাগে যে আমার কি কারণে আজকে এরকম, আমি এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই, আমার সংসার মেনটেন করার চিন্তা করা লাগে, আমার মাথার উপর চাপ, আমি কিসের ঘর ভাড়া দিব, কিসের আমি নিজের ট্রিটমেন্ট করবো, কিসের আমার এত চাপ আমি টানতে পারতেছি না জানেন। আজকে বাধ্যগত আমি কষ্ট করতে করতে আমি সহ্য না করতে পারি আপনাদের এই জায়গায় আসছি যে যদি কোনো ভালো লোক আমাকে যদি একটু ওইভাবে মানে আমার ব্যাপারটা নিয়ে একটু সমাজের সদয়বান ব্যক্তিদের সাথে শেয়ার করে, হয়তো বা আমি একটু দাঁড়াইতে পারবো। কারণ ওই রকম না হলেও হয়তো কিছুটা হলেও ভালো থাকবো।
মানে কি চাওয়াটা কি আপনার?
এখন আমার তো দাঁড়ানোর জায়গা নাই, আমি কিসের ভাড়া দিয়ে থাকি কোন তো? আমার একটু ভালো পরিবেশে আমি থাকতে চাই, বুঝছেন। আমার অসুখ, আমি চিকিৎসা, আমি ঢাকা মেডিকেলে 3 মাস, আমার এক পা দুইবার পায়ের মাংস ফেলে দিছে, আর গজ দিয়ে দিয়ে ব্যান্ডেজ 3 মাস, আবারও ইনফেকশন হয়েছে, আবার কাটছে জানেন না। এইভাবে 3 মাস 3.5 মাস ঢাকা মেডিকেলে। আমার সেই অসুখ বারে বারে জেগে যায়, আমি ডাক্তারের কাছেও যেতে পারি না, ওষুধও কিনতে পারি না, এমন একটা পরিস্থিতি এখন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার এখানে কেউ নাই, আমার বাবা সে অসুস্থ, বিছানার সাথে লেগে গেছে, ভাড়া বাসায় থাকে, 2 ভাই 2 বোন।
ভাই বোন কয়জন? তাদের বিয়ে করছে?
না, কারোই বিয়ে হয় না। আমার ওই ছোট বোনটার ওর মাথার সমস্যা থেকে চোখে রক্ত উঠে আসে, মুখ টুক লাল হয়ে যায়।
মানে বোনেরও বিয়ে হয়নি।
না, ও এইতে থাকতে আসলে বিয়েটা একটা সুন্দর একটা পরিবেশ লাগবে, ভালো একটা বাসা, টাকা পয়সা, এগুলা মানে ফ্যামিলির কেউ না কেউ তো একটু ইয়ে করতে হবে, সহযোগিতা করতে হবে, এরকম কেউ।
আর দুই ভাই? একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, আমাদেরকে একটু বলবেন যে আপনার তো বিয়ের ভালো ভালো প্রস্তাব এসেছে,
তো তখন বয়সটা কম ছিল, আমি নিজেও বুঝতে পারিনি, আর বাবা মা অতটা সচেতন ছিলেন না।
মানে যখন আপনার বিয়ের মানে বয়স হয়েছিল বা আপনার যখন বিয়ের জন্য প্রস্তাবগুলো আসে, সে কেমন প্রস্তাবগুলো আসে আর এখন কেন আসে না একটু বলবেন।
দেখেন, এমন চেয়ারম্যানের ছেলে পর্যন্ত ভাসতে আমাকে বিয়ে, মানে ওনাদের ঢাকা রাউজান থেকে শুরু করে চিটাগাং রাউজান থেকে শুরু করে চিটাগাং শহরের মধ্যে বাড়িঘর, মানে বিশাল অবস্থাশালী। তারপরে আবার মনে করেন ইঞ্জিনিয়ার বলেন, ডাক্তার বলেন, আর্মি অফিসার বলেন, এরকম অনেক। আসলে নিজেও আমি বুঝতে পারিনি, বয়স কম, অতটা গুরুত্ব দেইনি ওই সময়টা।
সেই সময় আপনি বিয়ে করলেন না কেন?
ওই সময় অতটা আর ওইরকম অত চালু ছিলাম না, কাজের মানুষের সাথে মিশতে দেয়নি, বড় মানুষের সাথে মিশতে দেয়নি। এমনভাবে স্কুল কলেজে পড়াশোনা করছি, সবসময় একা একা থাকছি।
কত পড়াশোনা কি আপনার?
মানে পড়াশোনা আমি ডিগ্রি কমপ্লিট করছি, পরে আমি গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে, বগুড়া গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে আমি এসএসসি, আমি মেধাবী একটা স্টুডেন্ট। আমি যেখানে আপনি দিবেন সেখানে আমি ফিট, আমি আপনাকে কাজ সুন্দরভাবে গুছাইয়ে উঠাই দিব। আমি জি
মিশতে দিত নাকি? না, আপনি পড়াশোনা করেছেন মানে ডিগ্রি কমপ্লিট আপনার, এখন আর পড়াশোনা মানে হলো আচ্ছা, এখন কি কাজ করতেছেন কি?
জি জি এখন পড়াশোনা আমি কাজ করতেছিলাম, মনে করেন আমি ওই যে আপনার যৌতুক নিয়ে কাজ করছি, dowry demand and its consequence, এটা হচ্ছে আপনার চিটাগাং উখিয়াতে করছি। তারপর আপনার বাল্যবিবাহ, তারপরে চাইল্ড রাইটস, মানে যে শিশু অধিকার, শিশু নির্যাতন, মানে বিভিন্ন এই ধরনের কাজগুলোই আমি মূলত করেছি আর কি।
এই ধরনের কাজ সংস্থার সাথে আপনি সম্পৃক্ত ছিলেন।
কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই মুহূর্তে কি আপনার কি বিয়েটা বেশি জরুরি একজন স্বামী?
তারপর মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা। এখন আমি চিন্তা করতেছি এখন এক গ্লাস পানি ঢেলে দেওয়ার লোক নাই, যে মানুষের একাধিক বিয়ে হয়। আমার তো বিয়েই, আমি এত ভালো, আমার এখন আমার মনে হয় যে নিজের মাথায় নিজে পাথর মেরে দেই, এমন কষ্ট লাগে যে আমার কেন লোক থাকবে না। একটা যখন দেখি যে কেমন একটা মহিলা, এই মহিলাটার যদি একটা হাজব্যান্ড থাকতে পারে, আমার কেন থাকবে না? আমাকে দুনিয়ার মানুষ ভালোবাসলো।
মানে কার হাজবেন্ড থাকতে পারে, কেমন একটা মহিলা,
মানে দেখা যাচ্ছে যে কালোগুলো কেমন চেহারা, কোনো ইয়ে নাই, লেখাপড়া নাই, তারপরে মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, ওই ধরনের মহিলাও তো তারও হাজব্যান্ড আছে, কিন্তু আমার নাই।
তারও হাজবেন্ড আছে, আপনার নাই কেন?
আমি নিজে ছোট, মানে বয়স কম ছিল, বুঝতে পারিনি। তারপরে এখন মনে করে রিয়েলাইজ করতেছি যে আসলে তো মানুষ একা থাকতে পারে না। ওইভাবে যদি কেউ ফ্যামিলিতে ইয়ে করতো, মানে চেষ্টা করতো, তাহলে হয়তো আমারও এরকম একটা ভালো জায়গায় বিয়ে শাদী। আর একা একা বিয়ে করার কোনো ফ্যামিলিতে কেউ এরকম একা একা বিয়ে টিয়ে করেনি, ওইটা একটা ভয়ও পাইছি। অনেক ভালো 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 জায়গা থেকে বিয়ের ইয়ে হয়েছে, কিন্তু নিজে ওই ইয়েটা মানে ওই সাহসটা ওই সময় নিয়ে যে করবো ওইটা পাইনি আসলে। এই জন্য করে আজকে আমার এই দুরবস্থা। আমি মনে করেন আমার বাবার জন্য করে এখন বেশি খারাপ লাগতেছে যে উনি এক মুঠ মুড়ি চাইতেছে, অনেক সময় দেখা যাচ্ছে একটা বিস্কিট খাবে, মানে অসুস্থ রুগী মানুষ, তাকে দেওয়া যাইতেছে না, চোখের পানি চলে আসতেছে। যে এমন একটা অবস্থা যে 10 টাকা বের করে তাড়াতাড়ি করে ওনার চিকিৎসা করবে বা ওনাকে খাবার এনে দিবে। এই জন্য করে মানে আপনাদের এখানে আসছি, যদি একটু আপনারা সহযোগিতা করেন হয়তোবা ওনাকে একটু বাঁচাইয়া তুলতে পারবো। খারাপ লাগে, উনি তো জন্মদাতা পিতা।
মানে বাবার জন্য কিছু করতে চান। এই যে আপনি এতগুলো সংস্থার সাথে সম্পৃক্ত ছিলেন, যে টাকা পয়সা তো ভালোই আছে তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তো ওটা লং টাইম ওইভাবে কাজ করিনি। আমি মনে করেন ওইটা প্রজেক্টের মানে প্রকল্প ভিত্তিক 15-20 দিন 10 দিন এরকম কাজগুলো ছিল।
এই ধরনের কাজ ছিল। এমনি সাধারণত আপনি কন্টিনিউ কোনো চাকরি করেন নাই।
হ্যাঁ, এরকম কাজ। কিন্তু আমি কন্টিনিউ না না না, আমি পার্মানেন্ট ভাবে কোনো জবই করিনি, কোনো জবের সাথে সম্পৃক্ত ছিলাম না। আমি প্রাইভেট, আমি একটা কথা বলি, আমি প্রাইভেট পড়াইছি।
আচ্ছা, সময় থাকতে
তারপরে ওই যে বড় বড় আপনার উন্নাতে, মানে বড় বড় উন্নাতে আপনার ফুলের কাজগুলো করছি। তারপর আপনার শাড়িতে ফুলের কাজগুলো, অর্ডারি কাজগুলো করেছি। এগুলো করে আমি আমার সময়টা অনেকটা আমার ইয়ে হয়ে গেছে, বুঝছেন।
আপনার আসলে চাওয়াটা কি এখন? শেষ কথা কি আপনার?
এখন আমার দেখেন সমাজে অনেক মানে অনেক ভালো মানুষ আছে যারা মানুষের জন্য করতে চায়, মানুষকে অনেকভাবে হেল্প করে। আমি তাদের কাছ থেকে একটু হেল্প চাইতেছি, যদি একটু আর্থিকভাবে আমাকে একটু সহযোগিতা করে তাহলে হয়তো আমার বাবাকে সুস্থ করতে পারবো, আমি নিজে একটু আমার দাঁড়ানোর একটু অবস্থা হবে।
আপনি তো বিয়ে করেন নাই, আপনি কি এখন যদি কেউ আপনাকে বিয়ে করে আপনার টোটাল দায়িত্বটা নিতে চায় তাহলে কি আপনি করতে চান?
আমি না, তাহলে তো মানে আরো আলহামদুলিল্লাহ যদি ভালো মানুষ হয়। এটা ভালো মানুষটা পাওয়াই তো কঠিন এখনকার। দেখেন মানে পেপার পত্রিকা খুললে কিরকম, এইরকম করেই জীবনটা 40-র কাছে চলে গেছি।
এই ভালো মানুষ পাবেন পাবেন বলেই তো মানে আপনার বয়সটা এখন কত আছে?
এখন কি করব?
40-র কাছে চলে গেছে।
এখন আমি নিজেও চিন্তা করি যে আসলে মনে হয় সেদিনই আমার 16-17 বছর বয়স, 15 বছর বয়স, কি চেহারা, সবাই পাগলের মতন ভালোবাসছে, কি মহিলা কি পুরুষ। আমি নিজেকে খুব প্রাউড, মানে যে এত ভালো। আমি নিজে একাও চিন্তা করি, এখনো চিন্তা করি যে এত ভালো আল্লাহর রহমতে।
মানে এত বিয়ের সম্বন্ধ থাকতে আপনি বিয়ে করতে পারলেন না, সেটা সময়
কিন্তু এখন ওই যে বলে না মানুষ যে অনেক সুন্দর অনেক ইয়ে বর পায় না, সেই ব্যাপারটা আমার হয়ে গেছে আমার জীবনে।
বুঝি নাই, কথাটা একটু ভালো করে বলেন।
যে অনেক সুন্দর অনেক কি মানে এরকম একটা ইয়ে আছে না যে অনেক
না কেউ বেশি বাঁচতে বাঁচতে এখন মানে এলো এই অবস্থা হয়ে গেছে,
মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে আর কি, যে অনেক ভালো ভালো চিন্তা মানে হয়তোবা এরকম ভালোই হবে জীবনে, আরো ভালো পাইতে পারি হয়তোবা, এরকম একটা চিন্তা ভাবনা। আর বয়সও তখন কম ছিল, এত বুঝতে পারিনি, এত এরকম
মানে ভালো শেষ নাই, মানে তার মানে আপনার কাছে যত সম্বন্ধ আসছে আপনি ভাবছেন যে এর চেয়ে ভালো কিছু পাবো, এর চেয়ে ভালো কিছু পাবেন,
এরকমই হবে হয়তোবা, হবে এরকম হবে, আরো আরেকটু ইয়ে হোক, ম্যাচুরিটি, মানে ওই সময় তো ম্যাচুরিটিটা ওইরকম আসেনি। ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, এত ম্যাচুরিটি তো এত বুঝার মতন বয়স না, বুঝেন না?
কিন্তু যখন ম্যাচুরিটি আসছে তখনই কি সম্বন্ধ আসে নাই?
তখন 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 এরকম আসেনি, যেটা
মানে প্রথম যে ধরনের ছেলেরা না না মানে যে ধরনের প্রস্তাবগুলো মানে হলো 12 বছরে আসছিল, এরপরে ম্যাচুরিটি যখন আসলো 20 বছরের পর, তখন আর আপনার এই ধরনের
তখন অবস্থা পড়ে গেছে, টাকা পয়সা নাই, এই জন্য আসলে ওইরকম অবস্থা। ১২, ১৩, ১৪, ১৫, হ্যাঁ ২০ না, মানে ও দেখছে যে অবস্থা টবস্থা তো একেবারেই খারাপ, মানে একদম কেমন দেয়ালে পিঠ ঠেকে গেছি। তখন তো আর মনে করেন ওইরকম ভালো তো কিভাবে আসে, মানুষ তো অনেক কিছু চায় যে শ্বশুর বাড়ির অনেক কিছু থাকুক এই সেই।
আপনার চাওয়াটা এখন কেমন, কেমন মানুষ চান আপনি?
হ্যাঁ, মানে একটা ব্যবসায়ী ভালো বা এরকম, মানে আমার মতন যদি এরকম টাকা পয়সা না থাকে তো ওই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে, ইয়ে করতে হবে। একটু যদি ভালো, একটু সিমসাম ভাবে চলতে হলে এরকম একটা মানুষ যদি টেক কেয়ার করে বা সারা জীবন।
এখন কি টাকা পয়সাওয়ালা লাগবে? কিন্তু এখন এই 40 বছরের বয়সে যদি আপনি এমন সিমসাম এখনো হিসাব করেন, যদি এখন আপনার তো মানে বয়স চিন্তা করা যাবে না, সিমসাম চিন্তা করা যাবে না, যেন একটা স্বামী, একজন মানে গার্ডিয়ান, একটা বট গাছ, এমন একটা ছায়া লাগবে, সেই চিন্তা না করে আপনি এখনো বলতেছেন সে টাকা পয়সাওয়ালা লাগবে, সে একটু ব্যবসায়ী হইতে হবে, সিমসাম হইতে হবে। আসলে চাওয়াটা কি ভাই?
না আসলে আমার মনে করেন এখন এই অবস্থা, এখন তো মনে করেন আমার বাবাকে আর হচ্ছে আমি নিজেও ফিজিক্যালি সিক, আমার চিকিৎসার জন্য করেও আমার টাকা পয়সা, এখন আমি কোথায় কি করব বলেন? আমি এখানে থাকতেছি এমন একটা পরিবেশে, <chuckles> মানুষের টাকা তো সবসময় লাগবে, তাই না?
তাহলে মূলত কি টাকা দরকার না জামাই দরকার?
কারণ দেখেন কি অবস্থা, এখন আমার ১০ টাকা আমার বাবাকে দিতে পারতেছি না, তারপরে ওনার একটা বিস্কিট চাইতেছে সেটাও দিতে পারতেছি না ওনার সামনে। এটা তো একটা মানে মেয়ে সন্তান হিসেবে
আমার প্রশ্ন হলো, আপনি প্রশ্ন এড়ায় যাচ্ছেন। আমার কথা হচ্ছে যে না, আপনি শুরু লগ্ন থেকে এত ভালো ভালো সম্বন্ধ আসছে, এত কোটিপতি আসলো, তখন আপনি বিয়ে করলেন না, কিন্তু শেষ বয়সে আপনার মনে করেন ম্যাচুরিটি 20 বছরের পরে যখন যে সম্বন্ধগুলো আসে সেটা আপনার মনে হলো যে না, এর চেয়ে ভালো আসবে, এই আসবে আসবে বলেই 40 বছর পার। এখন আপনার কেমন স্বামী দরকার নাকি টাকা দরকার?
না, মানে
স্বামী দরকার না টাকা দরকার?
এখন মোটামুটি মনে করেন যে আমাকে মেনটেন করতে পারবে, মানে তার যাতে ওইরকম আমার মতনই যদি আবার ওইরকম হয় তাহলে তো ওই একই হয়ে গেল। মানে একটু সিমসাম তো মনে করেন মানুষের।
সিমসাম কি সুদর্শন, মানে সাকিব খানের মতন চেহারা?
না না, হইলো সাকিব খান না, মানে মোটামুটিভাবে ভাত কাপড় চালানোর মতন দেখা যাচ্ছে যে নুন আনতে পান্তা ফুরায়, এরকম হলে পরে তো আবার একই অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার মানি লাগবে কি হলো? মোবাইল নাম্বারটা যদি দিয়ে দেই, যদি আপনার পছন্দ মতন আপনি কথা বলে নিন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে চান, তাহলে কিন্তু হাজারো কোটি ফোন আসবে আপনার কাছে। আপনি নিজেরটা নিজে বাছাই করে নিতে চান?
না, আপনি
আমরা ফোন খুব কম ধরি,
আমার নাম্বারটা দিয়ে মানে আমাকে যদি একটু আর্থিকভাবে হেল্প করতে চায় সেই ক্ষেত্রে আমার নাম্বারটা, কিন্তু আমি ওই
মানে বিয়ে করার জন্য নাম্বার দিতে চান না।
বিয়ে করার জন্য করে আপনাদের সাথে যদি
না, আমাদের সাথে আমরা তো বর পছন্দ করার মানুষ না, আপনার বর পছন্দ করবেন আপনার নিজেরটা নিজে। কারণ যেহেতু আপনার কাছে এত সুদর্শন থাকা সত্ত্বেও আপনি তখন বিয়ে করেন নাই, আপনি সঠিকভাবে বলেন।
টাকা চাচ্ছেন না বট গাছ চাচ্ছেন?
হ্যাঁ, মানুষের তো টাকা তো লাগবে, আর
টাকা না বট গাছ?
গাছ তো অবশ্যই, ছায়ার জন্য গাছের দরকার আছে না। এখন তো আমি মানে রোদের মধ্যে মাথা টাথা আমার ফাইটে মনে হয় ঘিলু ঘিলু পড়ে যেতেছে।
মানে চায়ের জন্য লাগবে বট গাছ, আর টাকা মানে বাঁচার জন্য লাগবে টাকা।
টাকা, হ্যাঁ, এটাই আমি বুঝাতে চাচ্ছি।
তার মানে টাকাওয়ালা বট গাছ, দুইটাই লাগবে। আমরা একটু জানতে চাই, আপনার মুখে শুনতে চাই, টাকাওয়ালা বট গাছ লাগবে?
এই যে হ্যাঁ, মোটামুটি তো এরকমই একটা, কারণ টাকা পয়সা না হলে পারে মনে করেন আমি তো এই একই অবস্থা দাঁড়ায় ওই রকম করে রাস্তা রাস্তায় ঘুরতে হবে আমার।
আপনার মুখ থেকে শুনি একটু।
এই জন্যই আমার এই যে আমি যে এইভাবে ঘুরতেছি, কি একটা অবস্থা, আমি না খাই না দে আমার চিকিৎসা নাই। এই যে দেখেন আমি দাঁড়াই আছি, আমার রক্ত এই যে পা রক্ত আমার ইয়ে হয়ে যায়।
আচ্ছা, আমি কিন্তু আপনারে আমি